প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, আজকের দিনটি অন্য দিনের মতো নয়। আজকের দিনটি হতে পারে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। হয়তো তুমি গতকাল কষ্টে ভুগেছ, হতাশা ও দুঃখের সাগরে ডুবে গিয়েছ। হয়তো তুমি বহু চেষ্টা করেও লক্ষ্য অর্জন করতে পারোনি। হয়তো মানুষ তোমাকে অবহেলা করেছে, উপেক্ষা করেছে কিংবা তোমার স্বপ্নগুলোকে হেসে উড়িয়েছে। কিন্তু জানো কি, এই মুহূর্ত থেকেই সব কিছু বদলে যেতে পারে। আল্লাহর কাছে তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি আকাঙ্ক্ষা পৌঁছে গেছে। তুমি হয়তো ভাবছ, আমার জীবন কি কখনো পরিবর্তন হবে? মনে রেখো, যে আল্লাহ তোমার সঙ্গেই আছেন, তিনি তোমার জন্য এমন একটি পরিকল্পনা রেখেছেন যা তুমি কল্পনাও করতে পারবে না। কখনো কখনো আমরা আমাদের চেষ্টা বা আশা অনুযায়ী ফলাফল দেখতে পাই না, কিন্তু আল্লাহ জানেন কখন, কোথায় এবং কিভাবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে বরকতময় করবেন। এই পরিবর্তন হবে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। নতুন অধ্যায়ের শুরু মানে অতীতকে ছেড়ে দিয়ে সামনে এগোনো। অতীতের ব্যর্থতা, আঘাত বা হতাশাকে বোঝা নয়, বরং এগুলো থেকে শিক্ষা নিয়ে শক্তিশালী হওয়া। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি ইতিবাচক পরিবর্তন, প্রতিটি নতুন অভ্যাস তোমার জীবনের নতুন অধ্যায়কে আলোকিত করবে। আজ থেকেই তুমি একটি নতুন সূচনা করতে পারো। নিজেকে ক্ষমা করো, নিজের উপর বিশ্বাস রাখো, আল্লাহর প্রতি ভরসা রাখো এবং ইতিবাচক পথ ধরে এগিয়ে যাও। মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে একা রাখবেন না। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি দোয়া এবং ধৈর্য সবই তোমার জন্য বরকত হিসেবে ফিরে আসবে। আজ থেকেই শুরু হচ্ছে তোমার নতুন অধ্যায়। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর আশীর্বাদে জীবনের নতুন আলোকে স্বাগত জানাও।
১. অতীতকে মুক্তি দাও। নতুন অধ্যায় শুরু করার প্রথম পদক্ষেপ হল অতীতকে মুক্তি দেওয়া। আমাদের জীবনে প্রতিটি ব্যর্থতা, দুঃখ, আঘাত বা হতাশা সবই আমাদের চরিত্রকে গঠন করেছে, আমাদের মনকে দৃঢ় করেছে এবং আমাদেরকে পরিপক্ক করেছে। হয়তো অতীতের কিছু ঘটনা আজও তোমার মনে কষ্টের ছাপ ফেলেছে, কিন্তু মনে রাখো, অতীত পরিবর্তন করা সম্ভব নয়, তবে অতীত থেকে শেখা যায় এবং তা নতুন জীবনের ভিত্তি তৈরি করতে পারে। প্রতিটি কষ্ট, প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা সবই একটি মূল্যবান পাঠ। যদি তুমি অতীতের ঘটনাগুলিকে বোঝা হিসেবে বহন করো, তা তোমাকে পিছনে টেনে রাখবে। কিন্তু যদি তুমি সেই সমস্ত কষ্টকে আল্লাহর হাতে ছেড়ে দাও, তবে আল্লাহ তা নতুন শক্তি, নতুন অভিজ্ঞতা এবং নতুন সুযোগে রূপান্তর করতে সক্ষম। আজই সিদ্ধান্ত নাও, যে সমস্ত স্মৃতি, যে সমস্ত ব্যথা, যে সমস্ত দুঃখ তোমাকে পেছনে টানছে, সেগুলোকে আল্লাহর হাতে ছেড়ে দাও।
অতীতকে মুক্তি দিয়ে তুমি নিজের জন্য নতুন পথ উন্মুক্ত করবে। মনে রেখো, যিনি অতীতের জন্য তোমাকে ক্ষমা করতে নতুন সূচনার জন্য পথ দেখাতে পারেন, তিনি আল্লাহ। নতুন অধ্যায় শুরু করতে হলে অতীতকে হারিয়ে যাওয়া মনে করতে হবে না, বরং অতীতকে শিক্ষার জন্য গ্রহণ করতে হবে। প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি কষ্ট তোমাকে শিক্ষিত করেছে এবং প্রতিটি আঘাত তোমার ধৈর্য ও সাহসকে বৃদ্ধি করেছে। আজ থেকেই সিদ্ধান্ত নাও, অতীতকে মুক্তি দাও এবং নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাও। আল্লাহর আশীর্বাদে পুরানো ব্যথা নতুন শক্তি হয়ে তোমার জীবনের নতুন অধ্যায়কে আলোকিত করবে। তুমি আজই সেই যাত্রা শুরু করতে পারো।
২. বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। নতুন অধ্যায় শুরু করতে হলে প্রথমেই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর পরিকল্পনা নিখুঁত। আমরা প্রায় তাড়াহুড়ো করি, চেষ্টা করি, কিন্তু ফলাফল আমাদের প্রত্যাশার মতো আসে না। তখন হতাশা, অবসাদ এবং সংহারমূলক চিন্তা আমাদের মস্তিষ্ক ও হৃদয় দখল করে নেয়। কিন্তু মনে রাখো, আল্লাহর নির্দেশনা সর্বদা নিখুঁত। তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপকে বরকতময় করবেন। তুমি হয়তো ভাবছ, আমার স্বপ্ন পূর্ণ হবে কি? আমার আশা কবে সত্যি হবে? হ্যাঁ, পূর্ণ হবে একটি এমন সময়ে যখন তুমি সবচেয়ে কম আশা করবে। আল্লাহ কখনো ব্যর্থ হন না। তিনি তোমার ভালো চেয়েছেন, তোমার জন্য সবচেয়ে উপযুক্ত পরিকল্পনা তৈরি করেছেন। কখনো কখনো আমাদের সীমিত বোধ এই পরিকল্পনার গভীরতা বুঝতে পারে না। বিশ্বাসের অর্থ শুধু দোয়া করা নয়, এটি হল ধৈর্য ধরার প্রতিজ্ঞা, বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করা এবং আত্মবিশ্বাস রাখার শিক্ষা। যখন তুমি আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করবে, তখন তুমি বুঝবে যে জটিল পরিস্থিতি এখন তোমাকে অবরুদ্ধ করছে, সেটি আল্লাহর হাতে তোমার জন্য একটি প্রস্তুতি। আজ থেকেই নিজের মনকে প্রশান্তি দাও। জানো যে আল্লাহর সময়ই সর্বোত্তম। প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য সবই তোমার জন্য আল্লাহর বরকতের অংশ। তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, তবে আল্লাহ তোমার জীবনকে এমনভাবে পরিবর্তন করবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রাখো। মনে রেখো, তার পরিকল্পনা সর্বদা নিখুঁত এবং নতুন অধ্যায়ের শুরুতে সেই নিখুঁত পরিকল্পনা তোমার জীবনকে আলোকিত করবে।
৩. ছোট ছোট পদক্ষেপগুলো বড় পরিবর্তনের চাবিকাঠি। নতুন অধ্যায় শুরু করার সময় আমরা প্রায়ই বড় পরিকল্পনা ভাবি, বড় সাফল্যের স্বপ্ন দেখি। কিন্তু সত্যিকার পরিবর্তন আসে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। প্রতিদিন একটি ছোট ভালো অভ্যাস শুরু করো। প্রতিদিন নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করো। মনকে ধীরে ধীরে গঠন করো। এই ছোট ছোট পরিবর্তনগুলোই জীবনের বড় অধ্যায়ের ভিত্তি।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, এক রাতেই সাফল্য আসে না। বড় লক্ষ্য অর্জন ধীরে ধীরে হয়। ছোট ছোট পদক্ষেপগুলো ধৈর্য, ধারাবাহিকতা এবং সততা নিয়ে করা উচিত। প্রতিদিন তুমি যদি একটি ছোট উদ্যোগ নাও, যেমন নতুন অভ্যাস তৈরি করা, দোয়া করা, নিজের মনের প্রশান্তি বজায় রাখা, তবে একদিন তুমি লক্ষ্য করবে যে জীবন সম্পূর্ণ বদলে গেছে। ছোট পদক্ষেপ নেওয়া মানে নিজের প্রতি দায়িত্ববোধ তৈরি করা। এটি মানসিক প্রশান্তি দেয় এবং তোমাকে ধীরে ধীরে সঠিক পথে নিয়ে যায়। মনে রেখো, প্রতিটি ছোট অর্জন তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং তোমার মনকে ইতিবাচক দিক নির্দেশ করে। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন প্রতিটি পদক্ষেপ নেওয়ার জন্য। তুমি যদি সততা ও নিয়মিত চেষ্টা চালাও, তবে আল্লাহ তোমার ছোট উদ্যোগগুলোকে আশীর্বাদে বড় সাফল্যে রূপান্তর করবেন। কখনো হাল ছেড়ো না, কখনো ছোট পদক্ষেপগুলোর গুরুত্ব অবমূল্যায়ন করো না। আজ থেকেই প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নাও। একদিন তুমি দেখবে এই ধাপে ধাপে অর্জিত ছোট জয়গুলো একত্রিত হয়ে তোমার জীবনের নতুন অধ্যায়কে আলোকিত করেছে। মনে রেখো, ছোট পদক্ষেপের ধারাবাহিকতা বড় পরিবর্তনের চাবিকাঠি।
৪. নিজেকে ক্ষমা করো এবং নিজের উপর বিশ্বাস রাখো। নতুন অধ্যায় শুরু করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল নিজেকে ক্ষমা করা এবং নিজের প্রতি বিশ্বাস রাখা। আমরা প্রায়শই অতীতের ভুলগুলো মনে রেখে নিজের প্রতি কঠোর হই। আমরা নিজেদের দোষারোপ করি, হতাশ হই এবং মনে করি আমরা আর কিছু করতে পারব না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথই হল শেখার এবং উন্নতির। ভুল করা স্বাভাবিক। নিজেকে ক্ষমা করা মানে নিজের প্রতি সদয় হওয়া। এটি নিজের আত্মার শান্তি এবং মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। যখন তুমি নিজের ভুলকে আল্লাহর কাছে ছেড়ে দেবে এবং নিজেকে ক্ষমা করবে, তখন তোমার মন শান্তি পাবে। তুমি অতীতের বোঝা থেকে মুক্তি পাবে এবং নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাবে। বিশ্বাস রাখো যে তুমি সক্ষম, তুমি শক্তিশালী এবং আল্লাহ তোমাকে এমন শক্তি দিয়েছেন যা তুমি ভাবতেও পারবে না। নিজের প্রতি বিশ্বাস রাখা মানে নিজের সক্ষমতা ও সম্ভাবনাকে স্বীকার করা। আল্লাহ তোমার প্রচেষ্টা এবং দোয়াকে আশীর্বাদ করবেন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া সবই তোমার শক্তি বৃদ্ধি করবে। তুমি যদি ধৈর্য তোলে চেষ্টা চালাও, নিজেকে ক্ষমা করো এবং নিজের উপর বিশ্বাস রাখো, তবে তুমি এমন শক্তি অর্জন করবে যা তোমার জীবনকে পরিবর্তন করবে। মনে রেখো, আত্মবিশ্বাস ও ক্ষমার সংমিশ্রণই নতুন অধ্যায়ের মূল চাবিকাঠি। আজ থেকেই সিদ্ধান্ত নাও, নিজেকে ক্ষমা করো, নিজের প্রতি বিশ্বাস রাখো এবং আল্লাহর সাহায্য নিয়ে জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করো।
মনে রেখো, যিনি নিজেকে ভালোবাসতে শেখেন, তিনি জীবনের যে কোনো পরিস্থিতিতে শক্তিশালী হয়ে উঠতে পারেন।
৫. ধৈর্য, প্রতীক্ষা ও ধ্যান। নতুন অধ্যায় শুরু করতে গেলে ধৈর্য অপরিহার্য। জীবনে যে কোনো বড় পরিবর্তন বা সাফল্য এক রাতের মধ্যে আসে না। প্রতিটি পরিবর্তন সময় সাপেক্ষ। তুমি যদি তাড়াহুড়ো করো, সহজে হতাশ হয়ে পড়বে, এমনকি কখনো নিজেকে হারিয়ে ফেলতে পারো। কিন্তু যারা ধৈর্য ধরে অপেক্ষা করে, যারা স্থির মন নিয়ে চেষ্টা চালায়, তাদের জন্য আল্লাহ বিশেষ পরিকল্পনা রেখেছেন। ধৈর্য মানে কেবল সময়ের অপেক্ষা নয়, এটি হল বিশ্বাস, আত্মসংযম এবং ধারাবাহিক প্রচেষ্টার সংমিশ্রণ। যখন তুমি প্রতিদিন ধৈর্য ধরে কাজ করবে, চেষ্টা করবে এবং আল্লাহর সাহায্যে জীবনকে সামলাবে, তখন তুমি লক্ষ্য করবে যে সমস্ত প্রতিকূলতা ক্রমেই সহজ হয়ে এসেছে। তোমার প্রতিদিনের ধ্যান, দোয়া এবং অন্তর্দৃষ্টি তোমার নতুন অধ্যায়কে শক্তিশালী করবে। ধ্যান মানে কেবল একটি শান্ত মুহূর্ত নেয়া নয়, এটি হলো মনকে স্থির করা, নিজের অন্তর্দৃষ্টি শোনা এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। একটি ছোট ধ্যান, এটি হতে পারে কেবল ৫ মিনিট, তোমার মনকে শান্ত করবে, মানসিক চাপ কমাবে এবং তোমার চিন্তাকে পরিষ্কার করবে। প্রিয় বন্ধুরা, ধ্যান এবং দোয়ার মাধ্যমে তুমি আল্লাহর কাছাকাছি পৌঁছাবে। যখন মন স্থির থাকবে, তখন তুমি স্পষ্টভাবে বুঝতে পারবে কোন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কোন পথ অবলম্বন করতে হবে। প্রতিদিনের এই ছোট ধ্যান ও ধৈর্য জীবনের নতুন অধ্যায়কে মজবুত করবে। আজ থেকেই প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত নিজের জন্য সময় দাও। ধৈর্য ধরে প্রতিটি পদক্ষেপ নাও, আল্লাহর সাহায্য নিয়ে অপেক্ষা করো এবং ধ্যান করো। মনে রেখো, ধৈর্য, প্রতীক্ষা ও ধ্যানই তোমার নতুন অধ্যায়ের ভিত্তি।
৬. ইতিবাচক মানুষদের সঙ্গে থাকো। নতুন অধ্যায় শুরু করতে গেলে আমাদের চারপাশের মানুষদের গুরুত্ব খুব বড়। তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তারা তোমার মন, মনোবল এবং প্রেরণায় প্রভাব ফেলে। নেতিবাচক মানুষ তোমাকে পিছিয়ে দেয়, তোমার স্বপ্নকে ছোট করে দেখায় এবং তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে। কিন্তু ইতিবাচক মানুষ তোমাকে এগিয়ে নিয়ে যায়, তোমার সম্ভাবনাকে উজ্জ্বল করে এবং তোমার প্রচেষ্টাকে সমর্থন করে। বন্ধু, যদি তুমি জীবনে নতুন অধ্যায় শুরু করতে চাও, তবে সেই ধরনের মানুষদের সঙ্গে থাকো যারা তোমাকে উৎসাহিত করবে, যারা তোমার স্বপ্নকে সম্মান করবে, যারা তোমার প্রচেষ্টাকে দেখবে এবং সমর্থন করবে, যারা কঠিন সময়েও তোমার পাশে থাকবে এবং তোমার মানসিক শক্তি বৃদ্ধি করবে। এই মানুষরা শুধু বন্ধু নয়, তারা তোমার জীবনের প্রেরণার উৎস হয়ে ওঠে। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটানো মানে শুধু ভালো কথাবার্তা নয়, এটি হলো এমন পরিবেশ তৈরি করা যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে। তারা তোমার লক্ষ্য অর্জনের পথে সাহস যোগায়, তোমার মনকে ইতিবাচক চিন্তা এবং আশাবাদের দিকে পরিচালিত করে।
মনে রেখো, জীবনের পথ দীর্ঘ এবং কঠিন হতে পারে, কিন্তু যদি তুমি ইতিবাচক মানুষদের সঙ্গে থাকো, তবে সেই পথ সহজ এবং আনন্দদায়ক হয়ে ওঠে। তারা তোমার ছোট অর্জনকে উদযাপন করবে, তোমার হতাশাকে দূরে সরাবে এবং তোমাকে নতুন অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকেই নিজের চারপাশে ইতিবাচক মানুষদের খুঁজে বের করো, তাদের সঙ্গে সময় কাটাও, তাদের কাছ থেকে শিক্ষা নাও এবং তাদের সমর্থন গ্রহণ করো। মনে রেখো, যারা তোমার উন্নতি চায়, তারা তোমার জীবনের নতুন অধ্যায়ের অন্যতম শক্তিশালী স্তম্ভ হয়ে ওঠে।
৭. নিজের লক্ষ্য নির্ধারণ করো। নতুন অধ্যায় শুরু করার আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল নিজের লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্য ছাড়া জীবন এমন একটি জাহাজের মতো যা বাতাসের দিক নির্দেশ ছাড়া ভাসছে। তুমি যদি স্পষ্ট লক্ষ্য না রাখো, তবে তোমার প্রচেষ্টা এবং সময় নানা দিক দিয়ে ছড়িয়ে পড়বে এবং জীবনের প্রতিটি পদক্ষেপ অর্থহীন মনে হতে পারে। প্রিয় বন্ধুরা, আজ থেকেই একটি পরিষ্কার লক্ষ্য স্থাপন করো। চিন্তা করো, তুমি কি অর্জন করতে চাও, কোন দিক দিয়ে তুমি জীবনে উন্নতি করতে চাও। একটি লক্ষ্য নির্ধারণ করলে তুমি নিজের মনকে একাগ্র করতে পারবে এবং প্রতিটি প্রচেষ্টা আল্লাহর সাহায্যে সঠিক পথে পরিচালিত হবে। লক্ষ্য নির্ধারণ মানে কেবল স্বপ্ন দেখা নয়, বরং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিকল্পনা করা। লক্ষ্য নির্ধারণ করলে তুমি নিজের সময়কে মূল্যবানভাবে ব্যবহার করতে পারবে। প্রতিটি কাজ, প্রতিটি অধ্যায়, প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাবে। লক্ষ্য তোমাকে অনুপ্রাণিত করবে এবং তুমি বাধা বা অসুবিধার মুখোমুখি হলেও থেমে থাকবে না। স্মরণ রেখো, আল্লাহ আমাদের প্রচেষ্টা এবং পরিকল্পনাকে সমর্থন করেন। তুমি যদি আল্লাহর সাহায্য চাও এবং নিজের লক্ষ্য নির্ধারণ করো, তবে তিনি তোমার পথকে আলোকিত করবেন এবং তোমার প্রচেষ্টাকে বরকতময় করে দেবেন। আজ থেকেই নিজের লক্ষ্য স্থাপন করো, সেই লক্ষ্যকে লিখে রাখো এবং প্রতিদিন একটি পদক্ষেপ সেই লক্ষ্য অর্জনের জন্য নাও। মনে রেখো, একটি স্পষ্ট লক্ষ্য জীবনের প্রতিটি অধ্যায়কে অর্থবহ করে এবং তোমার নতুন অধ্যায়কে সফলতার পথে পরিচালিত করে।
৮. প্রতিদিন ধন্যবাদ জানাও। নতুন অধ্যায়ের শুরু মানে শুধু বড় পরিকল্পনা নেওয়া নয়, এটি হল প্রতিদিন ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন আল্লাহর দেওয়া স্বাস্থ্য, পরিবার, বন্ধু, শিক্ষা, সুযোগ সবকিছুর জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা আমাদের মনকে শান্তি দেয়, আমাদের চিন্তাকে ইতিবাচক করে এবং আমাদের আত্মাকে আলোকিত করে। আমরা প্রায় বড় অর্জন, বড় সুযোগ বা বড় সাফল্যকে কৃতজ্ঞতার জন্য মনে করি, কিন্তু সত্যি কথা হল, আমাদের প্রতিদিনের ছোট ছোট আশীর্বাদ, যেমন একটি স্বাস্থ্যবান দিন, একটি বন্ধুর হাসি, একটি পরিবারের ভালোবাসা, এ সবই আমাদের জীবনের মূল্যবান দান। যখন তুমি এই ছোট ছোট আশীর্বাদগুলোকে উপেক্ষা করবে না এবং আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করবে, তখন তুমি জীবনের বড় বরকত ও পরিবর্তনের দিকে ধাবিত হবে। ধন্যবাদ জানানোর মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি।
এটি কেবল একটি মনস্তাত্ত্বিক অভ্যাস নয়, এটি আমাদের আত্মাকে প্রশান্তি দেয় এবং আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি উদার করে। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করা মানে জীবনের ছোট ছোট সৌন্দর্য এবং আশীর্বাদকে স্বীকার করা। কৃতজ্ঞতা আমাদের মনোবলকে বৃদ্ধি করে। যখন তুমি ধন্যবাদ জানাবে, তখন তুমি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবে, হতাশাকে দূরে সরাবে এবং জীবনের প্রতিটি অধ্যায়কে আরও অর্থবহ করবে। কৃতজ্ঞতা নতুন শক্তি, ধৈর্য এবং অনুপ্রেরণা যোগায়। আজ থেকেই প্রতিদিন অন্তত কিছু মুহূর্ত নাও এবং আল্লাহর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করো। তোমার ছোট ছোট কৃতজ্ঞতাগুলো একদিন বড় বরকত এবং জীবনের নতুন অধ্যায়ের সফলতার সূত্র হয়ে দাঁড়াবে। মনে রেখো, কৃতজ্ঞতার শক্তি এমন যা জীবনের প্রতিটি দিককে আলোকিত করে।
৯. ব্যর্থতাকে নতুন শিক্ষা হিসাবে গ্রহণ করো। নতুন অধ্যায় শুরু মানে ব্যর্থতা থেকে ভয় পাওয়া নয়, বরং ব্যর্থতাকে শিক্ষার একটি সুযোগ হিসাবে গ্রহণ করো। আমাদের জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি চ্যালেঞ্জ সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের শেখার সুযোগ। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারে, তারাই প্রকৃত সফলতা অর্জন করে। আমরা প্রায়ই ব্যর্থতাকে শেষ চিহ্ন মনে করি। আমরা মনে করি ব্যর্থ হওয়া মানে আমরা হারিয়েছি। কিন্তু সত্যি কথা হল, ব্যর্থতা হল জীবনের এক অমূল্য শিক্ষক। যখন তুমি ব্যর্থ হও, তখন হতাশ হওয়ার পরিবর্তে ভাবো, আমি কি শিখলাম এবং আমি কিভাবে ভালো করতে পারি। এই প্রশ্নগুলো তোমাকে শক্তিশালী করবে এবং তোমার মনকে সমাধানের দিকে পরিচালিত করবে। আল্লাহ আমাদের ব্যর্থতা দিয়ে আমাদের ধৈর্য, শক্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধি করেন। প্রতিটি ব্যর্থতা তোমাকে নতুন কৌশল শিখায়, নতুন পথ দেখায় এবং তোমাকে আত্মবিশ্বাসী করে তোলে। যারা ব্যর্থতা থেকে ভয় পায়, তারা এগিয়ে যেতে পারে না। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, তারাই জীবনের সত্যিকারের পরিবর্তন এবং সাফল্য পায়। নতুন অধ্যায় শুরু করতে হলে ব্যর্থতাকে আল্লাহর একটি শিক্ষার অংশ হিসাবে গ্রহণ করতে হবে। মনে রেখো, প্রতিটি ব্যর্থতা তোমাকে জীবনের নতুন দিক দেখায় এবং তোমার চরিত্রকে গড়ে তোলে। প্রতিটি ভুলই তোমার শক্তি এবং ধৈর্য বৃদ্ধির একটি মাধ্যম। আজ থেকেই প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করো। আল্লাহর সাহায্য নিয়ে নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও এবং ব্যর্থতাকে তোমার নতুন অধ্যায়ের শক্তিশালী ভিত্তি বানাও। মনে রেখো, ব্যর্থতা তোমাকে শেষ করবে না, বরং আল্লাহর পরিকল্পনা অনুযায়ী এটি তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
১০. আল্লাহের প্রতি ভরসা এবং প্রার্থনা। নতুন অধ্যায় শুরু করার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল আল্লাহের প্রতি পূর্ণ ভরসা রাখা। আমরা যতই চেষ্টা করি, যতই পরিকল্পনা করি, আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তাই প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করা, নিজের আশা, ভয় এবং পরিকল্পনা তাকে জানানো অপরিহার্য।
প্রিয় বন্ধু, আমাদের জীবন প্রায়ই অনিশ্চিত এবং চ্যালেঞ্জে ভরা। আমরা নিজের শক্তিতে সব কিছু ঠিক করতে চাই, কিন্তু সত্যি হল, আল্লাহর সাহায্য ছাড়া কোনো পথ স্থায়ী হয় না। যখন তুমি আল্লাহর কাছে ভরসা রাখবে, তখন তুমি বুঝবে প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি সুযোগ আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ, যিনি প্রতিটি হৃদয় এবং পরিস্থিতি ভালোভাবে জানেন, তিনি আমাদের পথকে এমনভাবে পরিচালনা করবেন যা আমরা কল্পনাও করতে পারব না। প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করি। প্রতিদিনের ছোট বা বড় দোয়া আমাদের মনকে শান্তি দেয়, আত্মাকে দৃঢ় করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে আলোকিত করে। যখন তুমি আল্লাহর কাছে নির্ভরশীল হবে, তখন তুমি আত্মবিশ্বাসীভাবে এগোতে পারবে। প্রতিটি চেষ্টা, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ আল্লাহর আশীর্বাদে সঠিক পথে পরিচালিত হবে। নিশ্চয়ই আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদ করবেন। তোমার প্রচেষ্টা, ধৈর্য এবং বিশ্বাসকে তিনি সমর্থন করবেন। তুমি যদি নিয়মিত দোয়া করো, আল্লাহর প্রতি ভরসা রাখো, তবে তোমার জীবন নতুন অধ্যায়ের শুরুতে সুন্দর ও সফল হবে। আজ থেকেই আল্লাহর উপর ভরসা রাখো, নিয়মিত প্রার্থনা করো এবং প্রতিটি দিন আল্লাহর দয়া এবং সহায়তার জন্য কৃতজ্ঞ হও। মনে রেখো, আল্লাহর সহায়তায় প্রতিটি নতুন অধ্যায় আলোকিত, শান্তিময় এবং সফল হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের দিনটি শুধু একটি সাধারণ দিন নয়, এটি হতে পারে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। অতীতের ব্যথা, হতাশা, ভুল এবং অশান্তিকে ছেড়ে দেওয়ার সময় এসেছে। অতীতকে আল্লাহর হাতে ছেড়ে দিয়ে বিশ্বাস রাখো, তিনি তোমার পাশে আছেন এবং তোমার জন্য সবচেয়ে সুন্দর পরিকল্পনা তৈরি করেছেন। নতুন অধ্যায়ের শুরু মানে একবারে সবকিছু বদলে যাওয়া নয়। এটি হল ধীরে ধীরে স্থির পদক্ষেপে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনা। ছোট ছোট পদক্ষেপ নাও, নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখো, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকো, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আল্লাহর প্রতি ভরসা রাখো। এই 10টি পদক্ষেপ মিলেই তোমার জীবনের নতুন অধ্যায়কে দৃঢ় ও সফলভাবে গঠন করবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, প্রতিটি পদক্ষেপই আল্লাহর আশীর্বাদে আলোকিত হবে। প্রতিটি ছোট অর্জন তোমার আত্মবিশ্বাসকে জাগ্রত করবে। প্রতিটি ইতিবাচক অভ্যেস তোমার মনকে প্রশান্ত করবে এবং প্রতিটি ধৈর্য তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহর সাহায্য, তোমার প্রচেষ্টা এবং ধৈর্য, এই তিনের সংমিশ্রণ তোমার জীবনে অসাধারণ পরিবর্তন আনবে। তুমি একা নও, তোমার কষ্ট বৃথা নয়। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ, প্রতিটি চেষ্টা আল্লাহর কাছে পৌঁছে গেছে।
আজ থেকে তুমি নতুন অধ্যায় শুরু করো। আজই সেই দিন যখন তুমি আল্লাহর আশীর্বাদে নতুন সূচনা করবে। আজ থেকেই শুরু হচ্ছে তোমার নতুন অধ্যায়, একটি অধ্যায় যা শক্তি, বিশ্বাস, আশা এবং আল্লাহর দয়া দিয়ে ভরা। নিজের জীবনকে আলোকিত করো, হৃদয়কে প্রশান্ত করো এবং প্রতিটি মুহূর্তকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাও। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।